আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি অনেকের প্রশ্নের উত্তর দিব, যারা সবাই প্রশ্ন করেন যে আপনি পর্দা করেন না, আপনি মাথায় কাপড় দেন নাই কেন, আপনি কথা বলতেছেন, সরি, তো আপনি কথা বলতেছেন আপনার মাথার কাপড় কই, সবই বুঝলাম, মাথায় কাপড় দেন নাই কেন, পর্দা করেন নাই কেন, আপনি ইসলামিক কথা বলছেন আবার। তো আমি এইসব ধরনের প্রশ্নের উত্তর দিব। আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো হিজাব নেকাব শব্দগুলো যে আয়াতের সঙ্গে এসেছে তার সাথে মহিলাদের ড্রেস কোডের কোনো সম্পর্ক নেই। মহিলাদের পোশাক নিয়ে কোরআনে যে তিনটি আয়াত আছে তার মধ্যে একটি আয়াত নবীজিদের স্ত্রীদের জন্য, যে তারা যেন মার্জিত পোশাক পরে, because of their role in the society. সূরা আহজাবের 33 নং আয়াত, আর তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং প্রাচীন অজ্ঞতার যুগের মতো চোখ ঝলসানো প্রদর্শনীয় করে বেড়াবে না। এখানে কোনো পোশাক সম্পর্কে কিছু বলা হয়নি। আয়াতের এই অংশটুকুর মাধ্যমে মহিলাদের যুগের পর যুগ গৃহবন্দী করে রাখা হয়েছে, কিন্তু এই নির্দেশনাটুকু শুধুমাত্র নবীজিদের স্ত্রীদের জন্য, বিশেষ করে নবীজির স্ত্রীদের জন্য। হে নবী পত্নীগণ, তোমরা অন্য কোনো নারীর মতো নও। তোমাদের মধ্যে যে কেউ প্রকাশ্যে অশ্লীল কাজ করবে তার জন্য আযাব দ্বিগুণ করা হবে, আর যে কেউ সৎ কাজ করবে আমি তার দ্বিগুণ প্রতিদান দিব। সুতরাং এই বিধান সাধারণ নারীদের জন্য নয়, নবীজির স্ত্রীদের জন্য আরোপিত যে বিধান, যারা সকল নারীদের উপর চাপিয়ে দিতে চান তারা অবশ্যই সূরা আহজাব পড়ে দেখবেন। নবীজির পত্নীদের নবীজি ইন্তেকাল করার পর অন্য কাউকে বিয়ে করাও নিষিদ্ধ করা হয়েছে। অনেক মেয়েরাও আমার এই কথাগুলোর মধ্যে ষড়যন্ত্রের গন্ধ খুঁজবে যে আপনি কেন এসব নিয়ে কথা বলছেন। সর্বসাধারণ নারীদের পোশাক নিয়ে কোরআনের বাকি দুটি আয়াত, সূরা নূরের 31 নং আয়াত এবং সূরা আহজাবের 59 নং আয়াত। তবে এই দুইটি আয়াতের সহজ সরল ব্যাখ্যাকে আমরা যে যেভাবে পারি ব্যাখ্যা করি এবং পছন্দ মতো হাদিস ফিরকা যুক্তি করে পূর্ববর্তী সিদ্ধান্তকে অনুমোদন দেই। এই আয়াত সম্পর্কে আলোচনা করার আগে মহিলাদের নিয়ে আমাদের মাইন্ডসেট নিয়ে কিছু কথা বলতে চাই। আমার ধর্মে এটা ফরজ করেছে, এর জন্য এইটার পক্ষে আমাকে যুক্তি পেশ করতে হবে।
এখন আমি যদি এদের যুক্তি দিয়ে প্রমাণ করি যে ইসলামে হিজাব নেকাব ফরজ এগুলো নয়, তবে তারা সাথে সাথে ইউটার্ন নিয়ে হিজাব নেকাবের 100টা সমস্যা খুঁজে বের করবে। নারীদের পোশাক নির্ধারণের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে সেক্স, অর্থাৎ নারী হচ্ছে যৌন উত্তেজক, তাই তাকে আপাদমস্তক ঢেকে রাখতে হবে। পুরুষকে উত্তেজিত করার কোনো অধিকার তার নাই। এখানে পুরুষের পশুত্ব উত্তেজিত রূপকে নেগেটিভ বলার অবকাশ থাকে না। এটা আমাদের ব্যর্থতা, পুরুষের চোখের পর্দাটা এখানে ঢাকা পড়ে যায়। নারীর পোশাকে পাপপূর্ণ দোজখ বেহেশতের সম্পর্ক নাই। এখন আসি সূরা নূরের 31 নং আয়াত কি বলছে। সূরা নূরের 31 নং আয়াতে বলা হয়েছে, ইমানদার মহিলাদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং প্রাইভেট পার্টকে আবদ্ধ রাখে। এখানে ব্র্যাকেটে মহিলাদের চুলের আগা থেকে পায়ের পাতা পর্যন্ত প্রাইভেট পার্ট হিসেবে বিবেচনা করে তাদের আপাদ মস্তক ঢেকে রাখতে বলা হয়েছে। তো এখানে কোথাও বলা হয়নি যে তোমরা তোমাদের মাথা হতে পায়ের পাতা পর্যন্ত বোরখা পরে ঢেকে রাখো। এখানে বলা হয়েছে দৃষ্টি সংযত রাখতে এবং চুলের আগা থেকে পায়ের পাতা পর্যন্ত প্রাইভেট পার্ট হিসাবে বিবেচনা করে আপাদ মস্তক ঢেকে রাখতে বলা হয়েছে। তার মানে কি? মানে মাথা হতে পায়ের পাতা পর্যন্ত যে প্রাইভেট পার্টগুলো আছে সেগুলোকে পর্দা করতে, যেটা আমি বুঝলাম। এখন আপনারা যদি আমার এই কথাগুলো না বুঝতে পারেন, অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করবেন ফজল রোশন, উনার যে বক্তব্যটা একদম দলিল সহকারে আপনারা দেখতে পাবেন, সেটা অবশ্যই দেখলে বুঝতে পারবেন কিছুটা হলেও। এখন আমি জানি আমার এই ভিডিওটা দেখার পরে আমাকে অনেক গালাগালি করা হবে, তাতে আমার কিছু করার নাই। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার এই বিষয়টা।